এবং সোশ্যাল মিডিয়া লঞ্চ করব আপনাদেরকে প্রত্যক্ষ করে। Now I would like to request technical team to please process the website. If you search in the Google, যদি আমরা গুগলে গিয়ে সার্চ করি রয়েল বিষ্ণু ডট কম, এটা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস এবং এটা আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট পেজ যেটা আমরা দেখছি। এটা আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট পেজ, আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ। এবং এখানে ডাইরেক্টলি আপনারা যারা বুকিং করবেন তারা এখান থেকে চেক ইন করে বুকিং করতে পারবেন। এখানে ডেট সিলেক্ট করবেন, কবে চেক আউট করবেন সেটারও ডেট সিলেক্ট করে, কতজন গেস্ট আসবেন সার্চ করে আপনারা এখান থেকে ডাইরেক্টলি বুকিং করতে পারবেন। যদি আমরা একটু স্ক্রল ডাউন করি, এখানে আমাদের বিভিন্ন রুমের ছবিগুলো আছে। আমাদের যে বিভিন্ন ধরনের রুমস আছে হোটেলে, সেই রুমসের ছবিগুলো এখানে দেওয়া আছে, বিভিন্ন ক্যাটাগরিজ অফ রুমস। যদি একটু স্ক্রল ডাউন করি আমরা, আমাদের পাঁচটা ক্যাটাগরি আমাদের রুম আছে: standard room, family deluxe, triple sharing, deluxe lake view room, scroll down, family executive four sharing and Maharaja suite. Maharaja suite আমাদের স্পেশালিটি রুম। যেহেতু আমরা রয়্যাল বিষ্ণু, তার জন্য সেই রয়্যাল সেই জিনিসটা এই মহারাজা সুইটসের মাধ্যমে দেখাতে চাইছি আমরা। আমাদের যেহেতু মুর্শিদাবাদ নবাবের শহর, তাই জন্য মহারাজা সুইটস। মহারাজা সুইটসের ইন্টেরিয়ারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু ব্যাক করি, back to the home page please. Yes, if you scroll down a bit, এখানে একটা ভিডিও আছে, আমরা এই ভিডিওটা সবাই দেখবো, এটা ওয়েবসাইটের মধ্যে আছে। Please play the video, music please. এটা আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে মহারাজা রেস্টুরেন্ট, যেটা আমাদের টপ ফ্লোরে আছে, মহারাজা ডেক। এটা আমাদের লবি, রিসেপশন এবং আমাদের লবির interiors. What a beautiful interiors that we have in the lobby. এটা আমাদের কুইজিন যেটা আমরা সার্ভ করছি, আমাদের restaurant, cafe aroma, Zest, Oriental Canvas যে রেস্টুরেন্টগুলো আছে, আমাদের স্পেশালিটি মকটেল কাউন্টার্স।
And এই ভিডিওটা এতখানি আছে। এরপরে আমরা যদি রুমসে যাই, আমাদের রুম সেগমেন্ট, এটা আমাদের রুম সেগমেন্ট। এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন আমাদের বিভিন্ন রুমসের photo. Scroll down, scroll down please. এখানে আমাদের প্রত্যেকটা রুমসের ট্যারিফ এবং তার সঙ্গে সঙ্গে এই রুমসের কি ফেসিলিটিস আছে সেগুলো লেখা আছে এখানে। Standard room, family deluxe, deluxe lake view. Scroll down please. Family executive four sharing and Maharaja suite, যেরকম বললাম। এরপরে আমরা যদি অ্যামিনিটিসে যাই, if you go to amenities section, amenities, এটা আমাদের বোর্ড রুম। এই অ্যামিনিটিস যেটা আপনারা এখানে ফটো দেখছেন, এটা আমাদের board room. If you go to scroll down, আমাদের বোর্ড রুমের নাম ইম্পিরিয়াল। আমাদের স্পা আছে মিস্টিক স্পা, ব্যাঙ্কোয়েট হল যেখানে আপনারা বসে আছেন সেলেস্টা। If you go down, we have a kids zone at second floor. If you go to food and beverages, যেটা ইট অ্যান্ড ড্রিঙ্ক লেখা আছে ওখানে, ফুড অ্যান্ড বেভারেজেস আউটলেট, এটা আমাদের ফুড অ্যান্ড বেভারেজেস আউটলেটের photo. If you scroll down, pub cum micro brewery যেটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে আছে, এলভিশ বেকারি স্টেশন যেখান থেকে এলেন আপনারা, ক্যাফে অ্যারোমা, ওরিয়েন্টাল রেস্টুরেন্ট যেটা সেকেন্ড ফ্লোরে আছে, Oriental Canvas. If you go down, coffee shop যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকবে, যেটার নাম জেস্ট। কফি শপের মধ্যে আছে private dining area and lounge bar, Oak Library. If you go down, আমাদের টপ ফ্লোরে আছে Maharaja speciality restaurant, Maharaja deck. If you come to the contact, এখানে আপনারা আপনাদের যদি ইমেল আইডি এবং নাম যা দেন এবং মেসেজ লেখেন, তাহলে আমাদের এক্সিকিউটিভরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে এখানে হোয়াটসঅ্যাপ সেকশন আছে, এখানে আপনারা আমাদের এক্সিকিউটিভদের সঙ্গে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এরপরে আমরা আমাদের ফেসবুক লঞ্চ করব। আমাদের যে অফিসিয়াল ফেসবুক, সেটা আমরা ওয়েবসাইট থেকেই লঞ্চ করতে পারবো। এটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, আমরা ওয়েবসাইট থেকে ক্লিক করে লঞ্চ করলাম। This is our official Facebook page রয়েল বিষ্ণুর। এখানে বিভিন্ন রকমের আপডেটস আপনারা পাবেন। আমাদের হোটেলের যত আপডেটস আছে সেগুলো আপনারা এখানে পাবেন। যত এক্সক্লুসিভ অফার্স আমরা এই ওয়েবসাইট, এই ফেসবুকের মাধ্যমে দেব। কাইন্ডলি এটাকে লাইক শেয়ার করবেন। যত বেশি লাইক অ্যান্ড শেয়ার হবে তত আমাদের পক্ষে ভালো। আর এছাড়া আমাদের from eighteenth August onwards we will open the hotel for the guest, ঠিক আছে?
আহ, এছাড়া আপনারা আহ, এখন হোটেলে যদি কেউ বুক করতে চায়, তাহলে বুকিং ডট কম, আমি রিকোয়েস্ট করব টেকনিক্যাল টিমকে যে গুগল ক্রোমে গিয়ে যদি আপনারা বুকিং ডট কম ক্লিক করেন, তাহলে বুকিং ডট কমের মাধ্যমে আপনারা যদি বুকিং ডট কম লেখেন, সেখানে যদি রয়েল বিষ্ণু লেখেন, তাহলে আপনারা হোটেল বুক করতে পারবেন। এটা একটা ওটিএ প্ল্যাটফর্ম। এখান থেকে আপনারা আমাদের হোটেলটা বুক করতে পারবেন বুকিং ডট কমের মাধ্যমে। এছাড়া আমাদের মেক মাই ট্রিপ, যাত্রা, ক্লিয়ার ট্রিপ, আগোডা, সেগুলোতেও আপনারা আমাদের হোটেলে বুক করতে পারবেন। সেগুলোতেও আমরা খুব শিগগিরই লাইভ হয়ে যাব।